আসসালামু আলাইকুম। হেলেনা পিয়াসাদের আরও ছয় মামলা সিআইডিতে। গ্রেপ্তার হেলেনা জাহাঙ্গীর, ফারিয়া মাহবুব পিয়াসা সহ ৯ জনের বিরুদ্ধে দায়ের হওয়া আরও ছয়টি মামলা তদন্তের দায়িত্ব পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এ নিয়ে সিআইডি এ সংক্রান্ত ১৪টি মামলা তদন্ত করার দায়িত্ব পেল। বুধবার রাতে সিআইডির মুখপাত্র মোহাম্মদ আজাদ রহমান বলেন নিশ্চিত করে। তিনি বলেন, ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ ও ডিএমপির থানা থেকে ছয়টি মামলার তদন্তভার সিআইডির কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে এ সংক্রান্ত আটটি মামলার তদন্ত আসে সিআইডির কাছে। তিনি জানান, বনানী থানার রাজ ও সবুজের বিরুদ্ধে করা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের মামলা, ভাটারা থানায় শরফুল হাসান বিরুদ্ধে করা অস্ত্র আইনের মামলা, খিলক্ষেত থানার পিয়াসা এবং মাহমুদুল হাসান সিজানের বিরুদ্ধে দায়ের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা, গুলশান থানার হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে করা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা, ভাটারা থানায় মাহমুদুল হাসান সিজানের বিরুদ্ধে দায়ের বিশেষ ক্ষমতা আইনের মামলা ও একই থানায় মিশু হাসান এবং সিজানের নামে দায়ের পর্নোগ্রাফি আইনের মামলার তদন্ত সিআইডির হাতে এসেছে। এ নিয়ে মডেল, অভিনেত্রী ও তাদের সহযোগীদের বিরুদ্ধে দায়ের হওয়া ১৪টি মামলা তদন্তের দায়িত্ব পেল সিআইডি। মাদক মামলায় গ্রেপ্তার নায়িকা পরীমনিসহ অন্যদের জিজ্ঞাসাবাদ চলছে বলেও জানান তিনি। উল্লেখ্য, মামলাগুলো প্রথমে গোয়েন্দা পুলিশ ও থানা পুলিশ তদন্ত করে, পরে তদন্তের দায়িত্ব দেওয়া হয় সিআইডিকে। এখন এসব মামলা তদন্তের দায়িত্ব পেয়েছে পুলিশ সদর দপ্তরে আবেদন করেছে র্যাব। ধন্যবাদ সকলকে।